লোকজন বা তাদের যারা দল করে তাদেরকে পাইয়ে দিচ্ছে, আর গরিব মাটা পাচ্ছে না। এর বিরোধিতা যদি করে, প্রকৃত গরিব যার বাড়ি পাওয়ার দরকার সে যাতে বাড়ি পায়, 100 দিনের পরিবর্তে 200 দিন যাতে কাজ হয় এবং যে মজুরি আছে সেটাকে বেরিয়ে 400-র ওপরে যাতে করা যায়, এই আওয়াজটা যদি পার্লামেন্টে পৌঁছাতে চান তাহলে বলবো ওই শুভেন্দু অধিকারীদের প্রাক্তন দলকেও ভোট দেওয়ার দরকার নাই, শুভেন্দু অধিকারীর বর্তমান দলকেও ভোট দেওয়ার দরকার নাই। আপনার আস্থার প্রতীক খাম চিহ্নকে ভোট দিয়ে আফরোজা মন্ডলকে আপনারা পার্লামেন্টে পাঠান। আপনাদের হাতে নির্ভর করছে। দেখুন, একটা কথা বলে যে চাওয়ালা নাকি প্রধানমন্ত্রী, বলে তো, কিন্তু কারো আমি দেখলাম না এমন এক সিঙ্গেল পার্সন যার সৌভাগ্য হয়েছে মোদিজি কোথা থেকে চাটা বিক্রি করছিল সেটা দেখা, তাই তো? আর কারো সৌভাগ্য হলো না মোদিজির চাটা কিনে খাওয়ার। কিন্তু আমি কন্ট্রোভার্সিতে যাচ্ছি না, আমি বিতর্কে জড়াচ্ছি না, শুধু এতটুকু কথা বলতে চাই, মোদিজির কথাটাই যদি সঠিক হয়, একটা জিনিস কিন্তু এখান থেকে এস্টাবলিশ হচ্ছে যে চাইলে, জনগণ চাইলে দেশের প্রধানমন্ত্রী একটা চাওয়ালা হতে পারে।